বিজেপির তিন বিধায়কের নেতৃত্বে একাধিক দাবিতে মহকুমা শাসক অফিসে মঙ্গলবার ডেপুটেশন দেয়া হলো। দাবিগুলোর মধ্যে অন্যতম ছিল বর্ষার পূর্বে কয়েকটি বাঁধ জরুরি ভিত্তি নির্মাণ, বাঁধ সুরক্ষা, পুনর্বাসন ছাড়া হকারদের উচ্ছেদ ইত্যাদি। উপস্থিত ছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক ছাড়াও বিজেপির অন্যান্য নেতাকর্মীরা। বিধায়করা জানান, অবিলম্বে এই দাবিগুলি পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
ভারত মাতা কি।
বন্দে মাতরম। জরুরি ভিত্তিতে বাঁধগুলি নির্মাণ এবং সুরক্ষা করতে হবে। দল মত নির্বিশেষে ক্ষতিগ্রস্ত মানুষকে ত্রাণ ও ত্রিপল দিতে হবে। পঞ্চায়েত অফিসে ভারতীয় জনতা পার্টি নির্বাচিত প্রতিনিধিদের প্রবেশে বাধা দেওয়া চলবে না।
ক দফা দাবি নিয়ে আজকে আপনারা এখানে এসেছেন?
দাবি তো অনেক আছে, মূলত আমরা চারটে বিন্দুর ওপরে আজকে এখানে ডেপুটেশনে এসেছি। প্রথম আমাদের দাবি হচ্ছে অবিলম্বে আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির যারা সদস্য আছে তাদেরকে তাদের যে অধিকার সেটা ফিরিয়ে দিতে হবে, পঞ্চায়েতে অবাধে প্রবেশ করতে দিতে হবে, পঞ্চায়েত সমিতিতেও প্রবাস প্রবেশ করতে দিতে হবে। কোনো রকমভাবে বাধা সৃষ্টি করা যাবে না। তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে, তিরপল বা অন্যান্য ত্রাণ সামগ্রী আটকে দিচ্ছে, তাদেরকে দিচ্ছে না। সে দাবিটা যেরকম রয়েছে, একই রকমভাবে চারিদিক জুড়ে বাঁশের কাঠের সেতুগুলো ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, নদীর তীরবর্তী এলাকাগুলো প্রায় ভেঙে পড়ছে, বাঁধগুলো ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সেইগুলোকে সারানোর জন্য আমরা অবিলম্বে বলেছি যে অবিলম্বে সারাতে হবে। সেই সঙ্গে বর্ষার একটা মরশুম শুরু হয়ে গেছে, আপনারা জানেন নদীর জল বাড়ছে। আর এর আগেও বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, যারা ক্ষতির সম্মুখীন হয়েছিল সেই সকল পরিবারগুলোকে, যে কারো ঘর উল্টে গেছে, কারো সব কিছু ভেসে গেছে বন্যায়, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়নি। সেই সঙ্গে যাতে ক্ষতিপূরণের ব্যবস্থাটা থাকে সেটাও আমরা অগ্রিমভাবে আগাম জানাতে এসেছি। আর আরেকটা বিষয় হচ্ছে হকার উচ্ছেদ, বেআইনিভাবে হকার উচ্ছেদ, সেটাও মাননীয় বিশ্বনাথ দা বলেছেন যে হকার উচ্ছেদ কীভাবে হচ্ছে। হকার গরিব মানুষ যারা আছে তারাই হকারি করে, তাদেরকে উচ্ছেদ করে দিয়ে তৃণমূলের পার্টি অফিস থাকলে সেটাকে রেখে দেওয়া হচ্ছে, অথচ হকারগুলোকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এই নীতি আমরা মানতে পারবো না। সেই সঙ্গে সারা এলাকা জুড়ে আপনারা দেখবেন এই নির্বাচনের পর এসসি এসটি সমাজের ওপরে তৃণমূল কংগ্রেস অত্যাচার শুরু করেছে। সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়ছি। আজকে আমরা এসডিওকে ডেপুটেশন দেব। প্রশাসনিক সাহায্য ও সহযোগিতা ওনার কাছ থেকে আমরা কামনা করছি। যদি উনি আমাদের ডাকে সাড়া না দেন বা সাধারণ মানুষের উপকারে না আসেন, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
দাদা, খানাকুল তো একটা নদী কবলিত এলাকা, সেখানে তো প্রতি বছরই বন্যা হয়। বাঁধের মেরামতের জন্য কি আবেদন করেছেন আপনারা এসডিওর কাছে?
দেখুন, এর আগেও আমি বারবার এসডিওকে জানিয়েছি, আমাদের যেহেতু পঞ্চায়েত সমিতি একটা রয়েছে খানাকুল দুই, ওখানেও আমি জানিয়েছি, বিডিওদেরও জানিয়েছি, কিন্তু সেরকমভাবে কোথাও কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি।
আপনারা দেখেছিলেন দু হাজার একুশে বড় বন্যা হয়েছিল। বড় বন্যার পর ওখানে ইরিগেশনের কাজ হয়েছিল, নামে ইরিগেশনের কাজ হয়েছে, কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে, কাজ না করে টাকা নিয়ে চলে গেছে, চম্পট দিয়েছে। প্রশাসনের কোনো হাল হকিত নেই, ওখানে দেখতেই যায় না প্রশাসন আদেও হচ্ছে কি না, কাজ ঠিকঠাক হচ্ছে কি না। তো যার কারণে কি হয়েছে, সেই জায়গাগুলো সব ধসে গেছে, সব নষ্ট হয়ে গেছে। তো আমরা এটা নিয়ে বিশেষভাবে জানাতে এসেছি। সেই সঙ্গে অনেক সুইচ গেট আছে, যে সুইচ গেটগুলো ভেঙে গেছে, সেই সুইচ গেটগুলো সারানো হচ্ছে না, দীর্ঘদিন ধরে ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। আমরা বলেছি, আমি খানাকুল দুই পঞ্চায়েত সমিতির মিটিংয়েও বলেছি যে অবিলম্বে এই সুইচ গেটগুলোকে সারাতে হবে। প্রতি বছর একটু জল বাড়লেই নদীতে সব জল চাষের জমিতে ঢুকে যায়, চাষগুলো নষ্ট হয়ে যায়, চাষিরা বিপদের মধ্যে পড়ে। তো এগুলো যাতে সমস্যার সমাধান করা হয় সেই জন্য আজকে আমরা ডেপুটেশনের সামনে।
জি দাদা, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদের তিন বিধায়ককে বারবার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু আরামবাগে এসে আরামবাগের সাংগঠনিক জেলার যিনি সভাপতি বিমান ঘোষ এবং যুব মোর্চার উপাসক দে, তাদেরকে দেখা যাচ্ছে না, কি বলবেন এই কারণ কারণটা কি?
দেখুন, উপাসক দা মনে হচ্ছে বাইরে আছে, আর বিমানদা শরীর খারাপ হয়েছে, আমি এটাই জানি।
কি হয়েছে ওনাদের?
না, শরীর খারাপ আছেন, এবার উনি তো চিকিৎসার জন্য কয়েকদিন আগে বাইরেও গিয়েছিলেন, শরীর খারাপ আছে।
আরামবাগের তো একটা যেটা জিনিস দেখা যায় দেখা যাচ্ছে আরামবাগের যে সালেপুর এলাকায়, সেখানে নদী বাঁধ কেটে রাস্তা তৈরি হচ্ছে, আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন সামনে বর্ষা?
দেখুন দেখুন সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ডহরকুণ্ডু, সেখানকার গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে তারা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে তারা আবেদনপত্র দিয়েছেন এবং ইরিগেশন ডিপার্টমেন্টেও তারা জানিয়েছেন এবং সেটা প্রথম শ্রেণীর সংবাদপত্রে খবরও হয়েছে, কিন্তু প্রশাসনের কোনো হুঁশ নেই। আমরা বলেছি যে মাধবপুর জিপির যেটা ধরমপোতা মুচিহানা ব্রিজ, সেটা প্রতি বছর বন্যায় ভেঙে যায়, সেইটার দিকে গুরুত্ব দেওয়ার জন্য আমরা বলেছি। আমরা বলেছি মাধবপুর এক নম্বর গ্রাম, আরান্ডি এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে মাধবপুর যাবার জন্য জয়সিংচক এবং আরান জয়সিংচক এবং মাধবপুর, এই যে জায়গাগুলোয় যাতায়াত করে হাজার হাজার কৃষক, সেই ব্রিজটা ভেঙে গেছে অনেক দিন আগে, সেই ব্রিজটা সংস্কার করা হয়নি। আরান্ডি জিপির এক নম্বর আরান্ডি এক নম্বর জিপির বলাইচকে যে কাঠের সেতু রয়েছে, সেই কাঠের সেতুও এই বন্যায় ভেঙে যাবে, সেই আশঙ্কাও আমরা করছি। সেই জন্যই আমরা আজকে এই সমস্ত দাবিগুলো স্পেসিফিক্যালি এসডিও সাহেবের আমরা নজরে আনছি। আপনি গ্রামের যারা পঞ্চায়েতের,
ভবিষ্যতে আপনাদের যদি এই দাবিগুলো মেনে না নেওয়া হয় আপনারা কি করবেন?
আমরা বলেছি আপনাকে ইতিপূর্বে যে আমরা ভবিষ্যতে একটা বড় ধরনের আক্রমণ আন্দোলন করব। পঞ্চায়েতের নির্বাচিত সদস্য আলো গুপ্তা আছে, বঙ্কু বাগ রয়েছে, তারা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রতিনিয়ত তারা বলবেন তাদের কাছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.